সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত নটার খবর। অনারা লগে আছি আই অনন্যা। প্রথমে জানাই দিই আজকের খবরের শিরোনাম গিন। আজ এত শুরু এসএসসি ও সমমানের পরীক্ষা। চট্টগ্রামত এসএসসি পরীক্ষার্থী ও অভিভাবক সকললাই কোমল পানীয়র ব্যবস্থা করছে চট্টগ্রাম দশ আসনের তরুণ বিএনপি নেতা সাইদ আল নোমান। ফিলিস্তিনি অকলের উদ্দি নৃশংসতার প্রতিবাদে সংহতি জানাইয়ে বিএনপি ও অঙ্গ সংগঠনের প্রতিবাদ ও সংহতি র্যালি। আজিয়া বৃহস্পতিবারে জাতীয় রাজস্ব বোর্ড দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রাক বাজেট মতবিনিময় সভা। গাজাত ইসরায়েলের বর্বরতা ধ্বংসযজ্ঞ ভয়াবহতম মানবিক বিপর্যয় সৃষ্টির প্রতিবাদে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ত বিক্ষোভ সমাবেশ। সাংবাদিকের হত্যা চেষ্টার প্রতিবাদে সংবাদ সম্মেলন এবং নারী স্বাস্থ্য ও বন্ধ্যাত্ব লইরে চট্টগ্রামের পেনিনসুলা হোটেলত পেশেন্টস এডুকেশন ও এঙ্গেজমেন্ট কনফারেন্স। এবার বিস্তারিত খবর। আজ এতুন শুরু হওয়ার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ। বিয়ানতুন চট্টগ্রামের বিভিন্ন কেন্দ্রত পরীক্ষার্থী সকলের ব্যাপক উপস্থিতি দেখা গিয়ে সময় মতো কেন্দ্র দেখা গিয়ে পরীক্ষার্থী ও অভিভাবক সকলের।
মেয়ে ওই Bakulia government high government high থেকে এখানে এই কেন্দ্র এখানে চিটাগাং গভর্নমেন্ট হাই। পরিস্থিতি উনি ভালো, খুবই ভালো হয়েছে। ওনার টিচার ছিল প্রভাতে, ওনার এক্সাম ছিল, তাও ভালো করছে, রেজাল্ট ভালো করছে মডেল টেস্টে। এখানে প্রিপারেশনটাও ভালো। না, যানজটের সমস্যা হয় না। আমাদের বাসা এখানে রাসেলবাগে, আমরা এক রিক্সা চালাচ্ছি। পরীক্ষা দশটা থেকে শুরু হয়েছে, নয়টা থেকে গেট খুলিয়ে দিছে, নয়টা বাজে ঢুকছে আর কি।
আর মাইয়া বাকুলিয়া গভর্নমেন্ট হাই স্কুল পরীক্ষাদের মাইলা ইসরাত। তা আলহামদুলিল্লাহ অতীতের নিয়ে অতীতের মতো আরো ভালোভাবে পরীক্ষার পরিবেশ আছে। এই আর ডক্টর ইউনূস সরকারের মানে একটা ফল। অতীতে আরা যেভাবে পরীক্ষা দিয়ে কত যানজট এসে এক্সেট্রা এক্সেট্রা আছে, এখন খুব সুন্দরভাবে বাচ্চাকে পরীক্ষা দেয়, টিচার সকল সুন্দরভাবে ডিউটি পালন করে, পুলিশ প্রশাসন খুব সুন্দরভাবে ডিউটি পালন করে। আর অভিভাবক যারা বলছে খুব আরামসে নির্দ্বিধায় হনা আরামসে আরা বলছি গ্যাঞ্জাম মুক্ত পরিবেশ বান্ধব আরা আছি। তো ওনারা সিএন টিভিরও ধন্যবাদ। পরীক্ষা শুরু হয়ে দেয় ওনার দশটা জাস্ট টাইমে দশটা তো শুরু হয়ে নটা বাজে ঢুকে ফেলাইয়ে তারা আনুষঙ্গিক কাজ টাজ করাইয়ে তারপর দশটা ইয়া দিয়ে আর কি ওই ওনার প্রশ্ন দিয়ে তারা সুন্দরভাবে খবর দিতে খুব শান্তভাবে পরীক্ষা দেয় বাচ্চা। শেষে বোধহয় একটা বাজে।
ভিতরে স্কাউটের সকল আছে, তারা ছাত্র কলর নিয়ে ঠিক ঠিক জায়গার মধ্যে নিয়ে বয় দিয়ে কোনো প্রকার বিশৃঙ্খলা নয়। ইনশাল্লাহ কিছু ইনশাল্লাহ বছর ভালো আছে আলহামদুলিল্লাহ। আমরা এখন আর হয়তো ভবিষ্যৎ যাতে রাষ্ট্রবান কীভাবে চলে, সুন্দরভাবে চলে, এ কামনা আরা করি।
যে উদ্যোগ লইয়ে ওর টিচার কোনো টেনশন নাই, পরীক্ষা লইয়ে কোনো টেনশন নাই। আর এদার লাই অন্তর্বর্তী সরকারের ধন্যবাদ, যারা উপদেষ্টা মন্ডলী আছে ওদের আর ধন্যবাদ জানাই।
না, আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই খুবই ইনশাল্লাহ অন্য অন্য বার থেকে এবার খুবই ভালো লাগতেছে। আমাদের কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ, খুবই ভালো ইনশাল্লাহ, খুবই ভালো। না, আলহামদুলিল্লাহ মানে খুবই এটা স্বাচ্ছন্দ্য বোধ করতেছি আমরা, মানে এখানে বসে আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো লাগছে এবার ইনশাল্লাহ। আসলে সকালে আমরা আটটা পাঁচচল্লিশে বেরিয়েছি বাসা থেকে, মোটামুটি ভালো। এই নটার পরের দিকে একটু ঝামেলা হয়েছিল আর কি, সামান্য। হ্যাঁ, সবাই এসে একসাথে হয়ে গেছে, সে সময় একটু ঝামেলা হয়েছিল ইনশাল্লাহ।
এখানে বাকলিয়া আর ইয়া কাজম আলী এখানে যানজট এগুলি তো ক্লিয়ার করে দিছে, ক্লিয়ার করে দিছে পুলিশ আর ট্রাফিকের এটা ক্লিয়ার করে দিছে। হ্যাঁ, এরকম একটা শান্তিসম্পন্ন পরিবেশ আমরা এই বাচ্চারা পরীক্ষা দিতেছে। আর করোনার আগতে এমনিতে ইয়া ছিল, একটা যানজট তো করতে দিত না, তা তো পুলিশরা ইয়া করে সরাই রাখতো, এগুলো গার্ডিয়ানকে এইভাবে একত্র থাকতে দিত না।
এটার জন্য আমি খুবই সন্তুষ্ট। আসলে এইভাবে পরিবেশটা বজায় থাকলে বা সবার জন্য ভালো। আর আমি প্রথম দিন হিসেবে হয়তো গার্জিয়ান আসছি, আসলে গার্জিয়ানরা এখানে আসার আমি প্রয়োজন আছে বলে মনে করি না। প্রত্যেকটা গার্জিয়ান প্রথম দিন হয়তো এইভাবে হয়তো লোকজন দেখা যাচ্ছে, আগামীতে হয়তো এইভাবে দেখা যাবে না। তো সুষ্ঠু পরিবেশ বজায় আছে, এটার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সবাইকে ধন্যবাদ।
বাচ্চাটা পরীক্ষা দিচ্ছে, সবাই দোয়া করেন যেন ভালো করে। হ্যাঁ, এসটি পর্যন্তই বসে আছি। যানজট তো একটু থাকবেই, প্রথম দিন পরীক্ষা। আমার অবশ্য বাসা কাছে, আমি তাড়াতাড়ি চলে আসছি, অসুবিধা হয়নি।
মোটামুটি হয়েছে, ভালো হয়েছে, কোনো সহজে আসছে। হ্যাঁ, মোটামুটি কমনই পড়ছে, খারাপ করে নাই, প্রশ্ন তেমন কঠিন হয় নাই। গার্ডও মোটামুটি স্যাক্রিফাইস করছে, আবার করে নাই এরকমও আছে, মানে হালকা পাতলা আর কি, স্যাক্রিফাইস করছে আবার করে নাই, মানে মোটামুটি ছিল, তেমন প্যারা দেয় নাই। প্রিপারেশন ভালোই ছিল, প্রিপারেশন বরাবরই মানে প্রশ্ন মোটামুটি হার্ড করে না তেমন, কমনই ছিল।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, পুরো প্রিপারেশন যেটা নিচ্ছে সেটাই আসছে বই বাইরে থেকে। গার্ড তো যেমন দেওয়ার কথা তেমনই দিচ্ছে, ভালো ছিল।
প্রশ্ন মোটামুটি সোজা আসছে, পারার মতো আসছে আর কি, আর অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। অল গার্ড মোটামুটি টাইট ছিল আর কি।
এমসিকিউতে ফার্স্টে আমরা যখন সময়ও কম ছিল, নার্ভাস ছিলাম একটু, যার কারণে এমসিকিউটা মানে অত ভালো হয় না, কিন্তু সিকিউটা ভালো হয়েছে আমাদের। তিনের আনসার মিস দিছি, বাকি সাতানব্বই আনসার করে আসছি, ভালো হবে ইনশাল্লাহ। ভালো ছিল, ওনাদের সাহায্যের কারণে মানে সাতানব্বই আনসারটা করতে পারছি, ওই জন্যই মানে না হলে তো পারতাম না।
এসএসসি পরীক্ষার প্রথম দিনও তীব্র তাপ দাহতুন অপেক্ষমান অভিভাবক সকলের স্বস্তি দিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ফকতুন বইবেল্লাই ছাউনি, চেয়ার এবং কোমল পানীয়র ব্যবস্থা করছে বিশিষ্ট শিক্ষানুরাগী ও তরুণ বিএনপি নেতা সাইদ আল নোমান।
চট্টগ্রামের Ankur school, Nasirabad boys school, Nasirabad বালিকা উচ্চ বিদ্যালয়, C M P school and college, police lines school, Chittagong model school and college, wireless Jhautala উচ্চ বিদ্যালয়ত আজিয়া ফানিয়র ব্যবস্থা করা হয়। মাসব্যাপী প্রতিভা পরীক্ষাত এই ব্যবস্থা থাকিব। ফিলিস্তিনি অকল রুদ্দি নৃশংসতার প্রতিবাদে সংহতি জানাইরে আজিয়া বিএনপি ও অঙ্গ সংগঠনের প্রতিবাদ ও সংহতি র্যালি সংগঠিত হই।
জাতীয়তাবাদী দল আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এই আমার দিকে চাবি তো।
আমরা বিশ্ব মানবতাকে সব সময় মাথায় তুলে রেখেছি। আজ কি দেখছি, বিশ্ব মোড়লরা নাকে সরিষা তেল দিয়ে ঘুমাচ্ছে, কারণ ফিলিস্তিনে আমার মুসলমান ভাই বোনেরা, আমার সন্তানেরা খুন হচ্ছে।
আপনারা জানেন বিএনপির ঢাকা যে কর্মসূচি, ফিলিস্তিনিতে যে বর্বরতা হামলা হামলা হয়েছে ইসরায়েলের কর্তৃক, সে হামলার প্রতিবাদে আজকে বিএনপি মহানগর বিএনপি তার অঙ্গ সংগঠন সহ একটা বিশাল বিক্ষোভ মিছিল এবং কি মানববন্ধনের আয়োজন করেছে। এখানে মহানগর বিএনপি থেকে শুরু করে কেন্দ্রীয় বিএনপি এবং কি জেলা, উত্তর জেলা, দক্ষিণ জেলা বিএনপির নেতা কর্মীরা এখানে জড়িত হয়েছেন এবং একটা প্রতিবাদ হচ্ছে যে ফিলিস্তিনি ফিলিস্তিনিতে যে মানুষগুলো শহীদ হয়েছেন আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক, পাশাপাশি ফিলিস্তিনিতে যেন আর হামলা না হয় বিশ্ব নেতাদের কাছে একটা আহ্বান এবং জাতিসংঘের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, জাতিসংঘ কেন নীরবতা পালন করতেছে। আমি এখন সামনে আমার সামনে একজন আছেন মহানগর বিএনপির একজন নেতৃত্ব শ্রেণীর ব্যক্তিত্ব খাজা ভাই, ওনাকে সবাই চিনেন। উনি উনি আজকে আমাদের সামনে উনি একটা বিশাল মিছিল নিয়ে হাজির হয়েছেন। ওনার কাছে জানতে চাইবো আপনাদের এই কর্মসূচির নির্দেশনা তারেক রহমানে কি কি বলেছেন একটু আমাদেরকে জানান।
রাফা এবং গাজায় ইসরায়েল কর্তৃক যে বর্বরোচিত নৃশংসতম হামলা হয়েছে, নারী শিশু নির্বিচারে এই যাবৎ প্রায় পঞ্চাশ হাজার ব্যক্তি এখানে নিহত হয়েছে। আমরা তার নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ করছি। আজকে চট্টগ্রাম সহ প্রত্যেকটি বিভাগ এবং জেলা শহরে বিএনপি তারেক রহমানের নির্দেশনায় শান্তি র্যালি এবং সংহতি প্রকাশ করার জন্য আমি বিশ্ব জনমত তৈরি করার জন্য এই নৃশংস হামলার বিরুদ্ধে আমরা রাজপথে র্যালি করছি। বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি শান্তিপ্রিয় দল, যেখানে অন্যায়, যেখানে অত্যাচার, যেখানে মানবতা বিরোধী কাজ হবে, বিশ্বের যেখানে হোক সেটা আমরা তার প্রতিবাদ করে এবং যারা নির্যাতিত তাদের পক্ষে দৃঢ় অবস্থান আমরা ব্যক্ত করি। ইনশাল্লাহ বিশ্ব নেতৃত্ব দেখবে বাংলাদেশের ম্যাক্সিমাম জনগণ হচ্ছে মুসলিম এবং এই বাংলাদেশ থেকে অতীতে জিয়াউর রহমান যেমনি ভাবে ইসলামের এবং আইওসি এই দেশগুলোর নেতৃত্ব দিয়েছেন, জিয়া রহমানের যোগ্য উত্তরসূরি তারেক রহমানও আগামী দিনে মুসলিম নির্যাতিতদের পক্ষে দাঁড়িয়ে এর প্রতিবাদ করবেন এবং তার নেতৃত্ব দিবেন ইনশাল্লাহ।
আমরা সকলকে মহানগরীর তেতাল্লিশটি ওয়ার্ড এবং থানার সকল সর্বস্তরের নেতা কর্মীদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এজন্য আজকের শর্ট টাইম নোটিশে এত বড় সমাবেশে তারা যোগদান করেছে।
এটা তো একটা নির্মম হত্যাকাণ্ড, এটা পৃথিবীর ইতিহাসে এরকম হত্যাকাণ্ড আর কখনো হয় না। এমনি জাহেলিয়াতের যুগে এরকম ছিল না। এখন যেটা হচ্ছে, ইসরায়েলে এরা যা করছে তা তারা সভ্যতা তো দূর কথা, মানে বর্বরতার বর্বরতার কোনো কোনো বিশেষণ দেওয়া যায় না। এত এত মানে এত এত মারাত্মক বর্বরতা। এই বর্বরতার বিরুদ্ধে আমরা বাংলাদেশ থেকে প্রতিবাদ জানাচ্ছি আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে এবং বেগম খালেদা জিয়ার নির্দেশে আমরা আজকে জাসাস এই প্রতিবাদ জানানোর জন্য এখানে হাজির হয়েছি।
ইসরায়েলি হামলা এর বর্বরতায় আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি, কেননা আমরা মুসলমান, আমরা মুসলমান আজকে ঘরে থাকতে পারতেছি না। আমরা সবাই সমগ্র বাংলাদেশের মানুষ আজকে মুসলমান একটা স্লোগানে মুখরিত, নারে তাকবীর, আল্লাহু আকবার।
আমরা আজকে মাঠে নেমেছি ইসরায়েলদের গণহত্যার অত্যাচারে মুসলিম জগৎ জেগে উঠেছে। ফিলিস্তিনিদের জন্য ওনাদের পক্ষে আমরা আজকে বাংলাদেশিরা রাস্তায় রাস্তায় মিছিলে মিছিলে ভরপুর।
মুসলমান জাতি, আমরা মুসলমান, আমরা সর্বত্র মুসলমানের শান্তির জন্য, মুসলমানের অস্তিত্বের জন্য ফিলিস্তিনের বিরুদ্ধে, আমরা ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে সর্বত্র আমরা নিয়োজিত আছি।
ইনশাআল্লাহ আজকের এই বিএনপির কেন্দ্র ঘোষিত আজকে ফিলিস্তিনের উপরে যেই অন্যায়ভাবে অবিচার হচ্ছে, এটার প্রতিবাদে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটিকে দায়িত্ব দেওয়া হচ্ছে আজকের এই গণমিছিলে। ইনশাআল্লাহ গণসমুদ্রে পরিণত হবে।
আমরা সারা বিশ্ববাসীর পক্ষ থেকে, সন্দ্বীপ উপজেলা বিএনপির পক্ষ থেকে গাজা গাজায় যে দীর্ঘদিন দীর্ঘ বছর ধরে যে অত্যাচার মুসলমানদের উপর নিপীড়ন চালিয়ে যাচ্ছে, তার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা আগামীতে মুসলমানদের উপর এই ধরনের স্টিম রোলার চালিয়ে যে হত্যাযজ্ঞ ইসরায়েল বা ইসরায়েল করতেছে, তার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সারা বিশ্ব এর নিন্দা জানাই এবং যাতে করে এই এই ধরনের বর্বরতার।
বিএনপির কি দায়িত্বে আছেন?
আমি সন্দ্বীপ উপজেলা বিএনপির কনভেনার, আহ্বায়ক।
আহ্বায়ক। আপনি?
আমি চট্টগ্রাম উত্তর যুব দলের এক নং সহসভাপতি।
আমাদের সদস্য সচিব।
বক্সিরহাট বিএনপি অঙ্গ সংগঠন এবং কোতোয়ালি থানা যুব দলের একটা বিশাল মিছিল নিয়ে এসেছে। আমরা সোজা ওই চট্টগ্রাম মহানগরের রাজমাতা, যেটা শাহ আমানত সেতু বলে, শাহ আমানত সেতুর নতুন ব্রিজ থেকে শতাধিক মানুষ নিয়ে আমি মিছিল নিয়ে এসেছি।
এই চট্টলা আলমাস সিনেমা হলের সামনে থেকে জোরালো প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই যুদ্ধ বিরতি, এই যুদ্ধ প্রত্যাহার করার জন্য বিশ্ব নেতাদের, বিশ্ব মুসলিম নেতাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আজ বৃহস্পতিবার জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের অঙ্গে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রাক বাজেট মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
সবাই ডিসিপ্লিনের কথা বলি কিন্তু কেউ মানি না, এটাই হলো মুশকিল। আমাদের সম্মানিত ব্যবসায়ী সমাজ আপনাদের সবার পিছনে বসে আছে, এটা কিন্তু দেখতে খুবই অশোভন। আপনাদের প্রয়োজনে কেউ একজন এখান থেকে রেকর্ড করেন, আপনার পরে সব নিয়ে যান। আপনারা যদি পিছনে থাকেন ছবি তো আসবে নাকি, তাহলে ছবিটা নেন আর রেকর্ডটা এখান থেকে কেউ একজন করুক, সেটা আপনার পরে নিয়ে নিয়েন। কারণ পিছনে যারা আছে ওনারা তো আমাদেরকে কেউ দেখতে পাচ্ছেন না। এটা একটু আপনারা যদি পিছনে চলে যান, ছবি টবি নেন ওখান থেকে, আর রেকর্ডটা যে কোনো একজন এখান থেকে করেন নিয়ে যান। কারণ এটা খুবই অশোভন। মানে আমার নিজেরই আমি জিজ্ঞেস করলাম যে এরকম কেন হচ্ছে যে আপনার সবাই সামনে, পিছনে সবাই কাউকে দেখতে পাচ্ছে না।
এছাড়াও এলপিজি ইন্ডাস্ট্রিতে সরবরাহ মূল্যে ভ্যাট প্রদান করতে হয়, কিন্তু মূল্য কমে গেলে অনেক সময় ইনভয়েসের উপর ভ্যাট আরোপ করা হয়। আয়কর অর্ডিন্যান্স থেকে সরকার দুই হাজার তেইশ সালে আয়কর আইন প্রণয়ন করেন। এই আইনের মাধ্যমে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানকে অডিটের নামে হয়রানি করা হচ্ছে বলে ব্যবসায়ীদের এটি সাধারণ অভিযোগ। তাই একবার অডিটের পর বিশেষ ক্ষেত্র ব্যতীত কমপক্ষে পাঁচ বছর পর্যন্ত অডিটের আওতামুক্ত রাখার জন্য ব্যবসায়ীরা এনবিআর কাছে এবং সরকারের কাছে আশা করেন। সাধারণ করদাতাদের করমুক্ত আয়সীমা বর্তমানে যা আছে তা থেকে বৃদ্ধি করে চার লক্ষ টাকায় উন্নীত করা সময়ের দাবি বলে চট্টগ্রাম চেম্বারের সদস্যবৃন্দ মনে করেন। বর্তমানে এক লক্ষ টাকার জন্য পাঁচ শতাংশ, পরবর্তী চার লক্ষ টাকার জন্য সাত দশমিক পাঁচ শতাংশ, পরবর্তী চার লক্ষ টাকার জন্য দশ শতাংশ, পরবর্তী চার লক্ষ টাকার জন্য পনেরো শতাংশ, তার পরবর্তী চার লক্ষ টাকার জন্য বিশ শতাংশ এবং তদূর্ধ্ব অবশিষ্ট অর্থের উপরে বাইশ শতাংশ। এভাবে করহার অল্প বাড়িয়ে ধাপগুলো পুনর্বন্টন করলে মধ্যম আয়ের করদাতাদের মুদ্রাস্ফীতিজনিত চাপ কিছুটা হলেও সহনীয় হবে এবং ব্যক্তিগত কর দায় কিছুটা কমালে নতুন করে অনেক ক্ষুদ্র মাঝারি করদাতা আয়কর রিটার্ন দিতে উৎসাহিত হতে পারেন বলে আমরা মনে করি, যাতে করদাতাদের সংখ্যা বাড়বে এবং সরকারি রাজস্ব বা জাতীয় রাজস্ব বোর্ডের আওতায় রাজস্ব আয় বৃদ্ধিতে সহায়ক হবে বলে ব্যবসায়ী সমাজ মনে করে। সম্মানিত সুধী এবং এনবিআর সম্মানিত চেয়ারম্যান মহোদয়, সম্মানিত সদস্য মহোদয় এবং সম্মানিত ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, আমরা জানি যে আমাদের করদাতার সংখ্যা দ্রুত বাড়ানো প্রয়োজন। তা না হলে স্বল্প কিছু করদাতার উপরই ক্রমান্বয়ে করের চাপ বাড়তে থাকে, এটি চূড়ান্ত বিচারে ক্ষতিকরও হতে পারে। সম্প্রতি তেতাল্লিশটি প্রয়োজনীয় সেবা সরকারি সেবা গ্রহণের জন্য আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হয়েছে। কর ব্যবস্থার উন্নয়নে এটি অবশ্যই একটি যুগান্তকারী এবং প্রশংসনীয় উদ্যোগ। জরুরি হওয়া সত্ত্বেও মানুষ রিটার্ন দাখিল করার ক্ষেত্রে এখনও বহুলাংশে উদাসীন, কারণ তাদের ট্যাক্স ফাইল রেগুলারাইজ করতে গেলে সম্ভাব্য যে সকল হয়রানি এবং দীর্ঘসূত্রিতার মধ্য দিয়ে যায়, সে বিষয়গুলো নিয়ে মানুষের মধ্যে একটি সাধারণ ভীতি কাজ করে বলে আমাদের কাছে বলা হয়েছে। পরিশোধিত ট্যাক্সের বিনিময়ে সাধারণ মানুষ সরকারের কাছে সাধ্যের মধ্যে খাদ্য, চিকিৎসা সেবা, পানি, বিদ্যুৎ, গ্যাস, বাসস্থান ইত্যাদি নিশ্চয়তা চায়। তবে বর্তমানে এ সকল মৌলিক সেবার খরচ অনেকাংশে বেড়েছে, মানুষের নাগালের বাইরে চলে গেছে। তাই ইটিআইএন ধারী করদাতাদের রিটার্ন সাবমিশন উৎসাহিত করতে আমাদের নতুন চিন্তা ভাবনা করা দরকার বলে সবাই মনে করেন। সম্মানিত সুধী এবং এনবিআর সম্মানিত চেয়ারম্যান মহোদয়, আমরা জানি যে বাংলাদেশে একটি বড় অপ্রাতিষ্ঠানিক অর্থনীতি বা ইনফর্মাল ইকোনমি রয়েছে। এর বেশিরভাগই ছোট ব্যবসায়ী এবং গ্রাসরুট লেভেলে বিভিন্ন রকমের অর্থনৈতিক কর্মকাণ্ডে তারা নিয়োজিত। এরা বেশিরভাগই নগদ অর্থের বিনিময়ে ব্যবসা বাণিজ্য পরিচালনা করেন, নিয়মিত সুষ্ঠুভাবে আয় ব্যয়ের হিসাব রাখেন না। তবে তাদের অনেকেই ট্যাক্স দেওয়ার মতো আয় রয়েছে। বিভিন্ন কারণে বিভিন্ন সময় তারা ইটিআইএন নিয়েছেন, কিন্তু ট্যাক্স ক্যালকুলেশনের বিভিন্ন জটিলতা এবং প্রয়োজনীয় কাগজপত্রের অভাবে তারা রিটার্ন দিতে আগ্রহী হন না। এ ধরনের সম্ভাব্য ট্যাক্স পেয়ারদের জন্য ভারতে বিদ্যমান যে কর আইনের section forty four A D A এর অনুরূপ করে আমাদের দেশেও যদি প্রিজাম্পটিভ ট্যাক্সেশনের বিধান করে আয় ব্যয়ের বিধান সংরক্ষণের জটিলতা বাদ দিয়ে সহজ উপায়ে রিটার্ন দাখিল করার সুযোগ দেওয়া যায়, তাইলে হয়তো আশা করা যায় যে এক্ষেত্রে বার্ষিক সর্বোচ্চ এক কোটি টাকা পর্যন্ত টার্নওভারের ছোট ব্যবসার জন্য চল্লিশ শতাংশ গ্রস মার্জিন ধরে তার উপরে দশ শতাংশ ফ্ল্যাট ট্যাক্স যদি ধার্য করা হয়, তাহলে ইনফর্মাল ইকোনমি থেকে অনেকেই ট্যাক্সেশনের আওতায় আসতে আগ্রহী হবেন এবং স্বাভাবিকভাবে সরকারের জাতীয় রাজস্ব আয় বৃদ্ধি পাবে। ভ্যাট হার দীর্ঘদিনের ব্যবসায়ীদের একটি উৎকণ্ঠার বিষয়। ভ্যাটের হার সিঙ্গেল ডিজিটে নামিয়ে আনার জন্য চট্টগ্রাম চেম্বার এবারে সুপারিশ করছে। সর্বোচ্চ ভ্যাট পনেরো শতাংশ কম থেকে কমিয়ে আট শতাংশ পুনর্নির্ধারণ এবং সর্বনিম্ন ভ্যাট তিন শতাংশ থেকে বৃদ্ধি করে চার শতাংশে পুনর্নির্ধারণ করা যেতে পারে।
নিয়ে বক্তব্য রেখেছেন। এটা আসলে এই প্রাক বাজেট এটা সবসময় এটা রুটিন ওয়ার্ক, প্রতি বছর এটা হয়ে থাকে। কিন্তু দুঃখের বিষয়, গত পনেরো বছর এই চেম্বারে গঠনমূলক কোনো কিছু হয়নি। এই পনেরো বছরে যেহেতু ফেসিস্ট সরকার ছিল, এই ফেসিস্টের আমলে অনেকে এখানে আজকে যে আমার বড় বড় কথা আমাদের যে প্রেসিডেন্ট সাহেব বলছে উনিও আসতে পারেননি। সুতরাং আজকে যে আমাদেরকে এই বর্তমান জুলাই আগস্টের পরে প্রথম এই বর্তমান সরকারের প্রথম বাজেট, আমি মনে করি এই প্রথম বাজেট বাংলাদেশের একটা গণমুখী বাজেট হবে। যেহেতু আগের বাজেট যদিও ফেসিস্ট সরকার যে সময় ছিল, ফেসিস্ট সরকার আমলে ফেসিস্ট বাজেটে হয়েছে। যাই হোক, আমি বক্তব্য বেশি বাড়াবো না, এগুলি এখানে আমার পয়েন্টে চলে যাবো। এখানে বর্তমানে আমরা সবাই শঙ্কিত, বিশেষ করে আমি চট্টগ্রাম চেম্বার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম আর বিজিএম এর ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট ছিলাম। তো বিজিএম এর বিশেষ করে আমাদের ম্যানুফ্যাকচারার সবাই উৎকণ্ঠিত, যেহেতু আমেরিকা যে সাত সাতত্রিশ পার্সেন্ট যে ট্যাক্স বাড়িয়েছেন, তো আল্লাহর রহমতে উনি গতকাল ট্রাম্প আমাদের বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প সাহেব উনি নব্বই দিনের জন্য স্থগিত করেছেন। কিন্তু স্থগিত হলো, এটা আমি মনে করি যেহেতু নব্বই দিনের জন্য স্থগিত হলো, কিন্তু আলটিমেটলি নব্বই দিন পরে কি হবে সেটার জন্য আমি মনে করি সরকারের বিভিন্ন পর্যায়ে এটার আলোচনা করা উচিত। এবং এই যেটা আমাদের প্রধান উপদেষ্টা সাহেব বলেছেন, এটার ব্যাপারে উনি দায়িত্ব নিয়েছেন, উনি কথাবার্তা বলছেন। তো এটা বাংলাদেশে যেন গার্মেন্টস সেক্টর জীবিত থাকতে পারে, গার্মেন্টস সেক্টর যেন সুন্দরভাবে চলতে পারে, সেদিকে সরকারের লক্ষ্য। কারণ এই সেক্টর সবচেয়ে বড় সেক্টর এবং এই সেক্টরে বাংলাদেশের অর্থনীতিকে মজবুত করছে এবং আমাদের কর্মসংস্থান বাড়াচ্ছে। আমি দুই একটা কথা বলে প্রথমে এখানে যেহেতু টেরিফ যুদ্ধ চলছে পুরো পৃথিবীময়, এই টেরিফ যুদ্ধকে সামনে রেখে নতুন করে এখানে সেন্ট্রাল বন্ডেড ওয়্যারহাউসের কথা শোনা যাচ্ছে। আমি মনে করি এটা একটা সময় উপযোগী, এটা আমি মনে করি একটা দাবি। এখানে সেন্ট্রাল বন্ডেড হওয়া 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 আমি মানে অত্যন্ত জরুরি। এটা আগেও অনেকবার আমরা শুনেছিলাম যে আমি আমরা যখন দুই হাজার একুশ সালে আমি যখন সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম তখন এই কথাটা শুনেছিলাম, কিন্তু পরবর্তীতে এটা ঝিমিয়ে গেল। এখন যেহেতু এটা সেন্ট্রাল বন্ডেড ওয়্যারহাউস হলে আমি মনে করি আমাদের দোরগোড়ায় যদি বিভিন্ন ধরনের আমাদের যেগুলি এক্সপোর্টের মাল থাকবে এগুলো আমরা লোকাল এলসি করে আমরা এটা তাড়াতাড়ি আমাদের সময় অনেক ক্ষেপণ হবে, সময় বেঁচে যাবে। সুতরাং এটা আমি আমি মাননীয় চেয়ারম্যান সাহেবকে বলবো সেন্ট্রাল।